রিমালের প্রভাব উত্তরেও। জলপাইগুড়িতে গভীর রাতে ভারী বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া, বিদ্যুৎহীন গোটা গ্রাম। বুধবার সকাল থেকেই মেঘলা আকাশ। এবার তো কয়েকদিনের তীব্র তাপে দেখার পর কিছুটা হলেও স্বস্তি জেলাবাসীর। মঙ্গলবার গভীর রাতে বিশাল আকৃতির গাছ পড়ে বন্ধ হলো জলপাইগুড়ি চালহাটি রোড। বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে গোটা এলাকা। পরিস্থিতি সামলাতে ঘটনাস্থলে খড়িয়া অঞ্চলের প্রধান ও উপপ্রধান, খোঁজ খবর নিতে উপস্থিত কোতোয়ালি থানার পুলিশ। গতকালের রাতে ঝড়ে বন্ধ হলো জলপাইগুড়ি চালহাটি রোড। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে। জানা গেছে, এদিন ঝড়ের তাণ্ডবে বেশ কয়েকটি বড় আকৃতির গাছ জলপাইগুড়ি চালহাটি দেবনগর সংলগ্ন এলাকায় পড়ে গিয়েছে। কাজ করে বিদ্যুতের তার ছিঁড়ে পড়ার কারণে বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে ওই এলাকার বাসিন্দারা বলে জানা যায়। রাস্তায় চলাচল একেবারেই বন্ধ হয়ে গেছে। যদিও ইতিমধ্যেই বন দপ্তরের কর্মীরা এসে গাছ কাটার কাজে হাত লাগায়, তবে মানুষের কোনো ক্ষয়ক্ষতি হওয়ার খবর নেই। এরপর বিদ্যুৎ দপ্তরের কর্মীরা তাদের বিদ্যুৎ মেরামতির কাজে লেগে যায়। পুরো ঘটনার বিবরণ দেয় খড়িয়া অঞ্চলের উপপ্রধান।
কি বলবো? নাম বলবো? মনোজ ঘোষ, খড়িয়া অঞ্চলের উপপ্রধান।
তা কি হয়েছে এখানে?
গতকাল রাত্রি 12টা 25 নাগাদ জানতে পারি যে এই দেবনগর বারোয়ারি কালী মন্দিরের সামনে মেন রোডে একটা গাছ পড়ে, গাছের ডাল পড়ে, কৃষ্ণচূড়া গাছের ডাল পড়ে টোটাল রোড বন্ধ হয়ে আছে। ইলেকট্রিসিটির ট্রান্সফরমারটা শুদ্ধ খুঁটি ভেঙে উল্টে পড়ে আছে। শোনা মাত্রই তো কালকে রাতে ফোনে যোগাযোগ করার অনেক চেষ্টা করছি অনেকের সাথে, আর ভোরবেলা সকাল 6টা নাগাদ চলে এসেছি এখানে। এখানে এসে গাছ কাটার লোক লাগিয়েছি, ইলেকট্রিসিটি বোর্ডকেও ফোন করা হয়েছে, ওনারা আসতেছে। আশা করি এই সমস্ত এগুলা পরিষ্কার করে তারপরেই বাড়ি যেতে হবে।
ঠিক।